সরকারের সাথে আপোষ করেনি বিধায় তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন বছর পর বছর জেলখানায় নিক্ষেপ করা হয়েছিল এবং তাকে যে জেলখানায় রাখা হয়েছিল সেই জেলখানায় কোনো মানুষ থাকতো না, একটা সিলগালা এবং একটা বন্ধ হয়ে যাওয়া জেলখানার মধ্যে তাকে রাখা হয়েছিল। সারা বাংলাদেশের দল বল নির্বিশেষে সকল স্তরের মানুষ মহান আল্লাহ তাআলার কাছে তার সুস্থতার জন্য দোয়া করতেছেন। আমরা দেখেছি কিছুদিন আগে গাজীপুর রাজবাড়ী মাঠে একটা মোনাজাতের আয়োজন করা হয়েছিল। সেখানে বিএনপি, জামাত, এনসিপি সহকারে সকল স্তরের লোক একত্রে আমাদের নেত্রীর জন্য দোয়া করেছেন। সারা বাংলাদেশে তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরেও তার সুস্থের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে এবং আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় বেগম খালেদা জিয়া এখন আগের চেয়ে তার সুস্থতা উন্নতির দিকে যাচ্ছে। আমরা সবাই তার জন্য দোয়া করব, তিনি যেন অতি দ্রুত, আল্লাহ তাআলা যেন তাকে অতি দ্রুত সম্পূর্ণ সুস্থ দান করেন এবং তিনি ঠিক আগের মতো সুস্থ হয়ে। আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আল্লাহ মুফতি নাসিরউদ্দিন খান, আজকের মাহফিলে দোয়া পরিচালনা করবেন মুফতি আবু নাইম কাসিমি হুজুর, আমাদের সকলের সম্মানিত। আরো আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন সম্মানিত ওলামায়ে কেরামগণ এবং ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ এবং আমার সামনে আছেন বাসন থানার সর্বস্তরের জনগণ, মুসল্লি কেরাম এবং মাদ্রাসায় অধ্যয়নরত শিক্ষার্থীরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, আজ দীর্ঘদিন যাবৎ তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যাতে সে ধুকে ধুকে মারা যায়, কিন্তু আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায়।